আমার এই ড্রেসের যারা ব্ল্যাক লাভার্সরা আছেন, আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য। এটার হচ্ছে পুরাটা, এই যে দেখেন, এটার আমি দুপাট্টা ধরলে এটা পুরো কাতান স্টাইলের, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, দেন পুরোটা হচ্ছে ড্রেসে থাকবে আপনার এরকম করে খুব সুন্দর করে জরি সুতার, হ্যাঁ একটা সুন্দর কাজ আছে, হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন জরি সুতার। আর এটার পুরা হচ্ছে পুরা সেটটা আমি যদি ধরি, সেটটা আমাদের এটা হচ্ছে আপনার সেই পিওর ওড়নাটা, যেটা হচ্ছে কাতান স্টাইলের, দেখেন কাতানের মতো দেখতে, এটা অনেক সুন্দর। এই সেটটার হচ্ছে আমার কাছে মাস্টারপিস লাগে, কারণ আপনি মাত্র 2190 টাকায় এই সেটটা পেয়ে যাচ্ছেন। 2000, একটু হাতটা বাড়াই দিতে হবে, হ্যাঁ 2190 টাকায় আপনি হচ্ছে আমাদের এই সেটটা পেয়ে যাচ্ছেন। যাদের মনে করেন দরকার তারা হচ্ছে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন আমাদের ফ্যান্সি আইকনিকে। আর এটার হচ্ছে ড্রেসটা আমি যদি একদম কাছ থেকে দেখাই, আগে প্যান্টটা দেখাই, প্যান্টে হচ্ছে এরকম করে কাজ থাকবে, আর হচ্ছে ড্রেসের সুন্দর মতো করে আপনারা এই কাজটা কিন্তু পাচ্ছেন, ঠিক আছে? যারা পছন্দ করছেন একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন দুপাট্টাটা অনেক সুন্দর। দুপাট্টা আপনি চাইলে অন্য কোনো হচ্ছে, দেখেন শাড়ির মতো লাগে না এটা, আপনি চাইলে হচ্ছে অন্য কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, ঠিক আছে? ওকে।